জয়ের জন্য মরিয়া হয়ে লড়াইয়ের কোনো চেষ্টাই দেখা যায়নি সেলেসাওদের মাঝে।
ম্যাচের 22 মিনিটে সুযোগ পেয়েও গোল আদায় করতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। 27 মিনিটে গোলপোস্ট ফাঁকা পেয়েও সুযোগ নষ্ট করে ইকুয়েডর। দীর্ঘদিন পর দলে ফেরা ক্যাসেমিরো 33 মিনিটে মিস করেন সহজ সুযোগ।
দ্বিতীয়ার্ধে ব্রাজিল আবারও ছন্নছাড়া হয়ে পড়ে। মিডফিল্ড আর ফরওয়ার্ডের মাঝে ছিল না কোনো সুযোগ। 67 মিনিটে গোলের কাছে গিয়েও ফিরে আবার ব্যর্থ হয় ইকুয়েডর। 76 মিনিটে আবার মিস ক্যাসেমিরোরা। ভিনিসিয়াসের পারফরমেন্স ছিল রিয়াল মাদ্রিদের তুলনায় বেশ পিছিয়ে। এই ড্রয়ের ফলাফল 15 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছেন ব্রাজিল। ইকুয়েডর 24 পয়েন্ট নিয়ে উঠে গেছেন 2 নম্বরে। পরবর্তী ম্যাচ 10ই জুন, প্রতিপক্ষ প্যারাগুয়ে। আনচেলত্তির হাতে সময় আছে, কিন্তু প্রশ্ন একটাই, জাতীয় দলে দায়িত্ব নিতে এসে কি নিজেকে খুঁজে পাবেন ক্লাব ফুটবলের সেই কার্লো ডন, নাকি বিশ্বকাপ বাছাই পর্বে ফেঁসে যাবেন পাঁচবারের চ্যাম্পিয়নরা? আপনার মতামত কমেন্টে। আনচেলত্তির ব্রাজিল নিয়ে আপনি কতটা আশাবাদী?